নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ITI যারা ভর্তি হবে ভাবছো 2024 সেশনের জন্য, তারা কবে ভর্তি হবে, কবে থেকে তোমাদের ক্লাস চালু হবে এবং কবে তোমাদের এক্সাম হবে, ট্রেনি ভেরিফিকেশান কবে হবে, রেজিস্ট্রেশন কবে হবে, সমস্ত কিছু তথ্য কিন্তু DGT NCVT-র তরফ থেকে দেওয়া হয়েছে। কাজেই তোমরা যারা আমাদের এই চ্যানেলটাকে ফলো করে রেখেছো তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা তো হেল্পফুল হবে এবং তোমার যে বন্ধুরা আছে যারা ITI ভর্তির জন্য চিন্তাভাবনা করছে বা ITI ভর্তি হবে তাদেরকে এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও এবং চ্যানেলটাতে যুক্ত হয়ে থাকতে বলো, কারণ এই আপডেটটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট আপডেট। তোমরা দেখে নাও কবে থেকে তোমাদের ক্লাস শুরু হবে। যারা 2024 সেশনে ITI ভর্তি হবে তাদের যে ক্লাস শুরু হবে সেটা তোমরা এখানে দেখতে পাবে যে অ্যাডভার্টাইজমেন্ট ফর অ্যাডমিশন, মানে অ্যাডমিশনটা চালু হবে এপ্রিল মে মাসে তোমাদের কিন্তু অ্যাডমিশন শুরু হবে। তোমরা জানো এপ্রিল মে মাস তো চলছে, তো এই মাসের মধ্যে তোমাদের কিন্তু অ্যাডমিশনটা চলবে এবং তোমাদের যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিংগুলো চলবে 31/8/2024-এর মধ্যে তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে সমস্ত কিছু তথ্যগুলো, মানে আগস্টের মধ্যে তোমাদের কিন্তু 31/8-এর মধ্যে তোমাদের কিন্তু সমস্ত কাউন্সিলিং, যে স্পট কাউন্সিলিং বা ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এবং ক্লোজিং ডেট হচ্ছে তোমাদের 31/8, 31/8-এর মধ্যে সমস্ত ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। অনেকেই কমেন্ট করছিলে যে দাদা বা স্যার, তো আমরা কবে ভর্তি হব, আমরা কবে ক্লাস শুরু করব, ক্লাস আমরা কবে জয়েন করব, কবে আমাদের রেজাল্ট বেরোবে, কবে আমাদের পরীক্ষা হবে। তো আমি তোমাদেরকে বলেছিলাম অবশ্যই ধৈর্য ধরে থাকো, সমস্ত ভিডিওর আপডেট কিন্তু তোমরা পাবে। যখনই আমাদেরকে NCVT থেকে কোনো আপডেট দেবে সেই আপডেটটার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে আমরা তুলে ধরবো। তো এখানে দেখতে পাবে তোমাদের ট্রেনি ভেরিফিকেশনটা কবে হবে, 1/8 থেকে তোমাদের কিন্তু 7/9-এর মধ্যে তোমাদের যে স্টেট গভর্নমেন্ট মানে পশ্চিমবঙ্গ সরকার সেই যে ডাটাগুলো, সেই ডাটাগুলো তুলতে শুরু করবে এবং তারপরে ট্রেনি ভেরিফিকেশান হবে 19/8 থেকে 31/10, মানে 31শে অক্টোবর পর্যন্ত তোমাদের ট্রেনি ভেরিফিকেশান বা রেজিস্ট্রেশন যেটা এখন চলছে, এখন মানে কিছুদিন থেকে চলছে, সেই ট্রেনি ভেরিফিকেশানটা তোমাদের কিন্তু হবে 19/8 থেকে 31/10-এর মধ্যে তোমাদের PRN generation বা তোমাদের ট্রেনি ভেরিফিকেশান মানে যেটা ITI registration প্রসেসটা সেটা তোমাদের কিন্তু চলবে। এবার হচ্ছে লাস্ট ডেট, হচ্ছে লাস্ট ডেট তোমাদের কিন্তু যে থাকবে আপলোড ডাটা, মানে তোমাদের যে ডাটা আপলোডে মানে কোনো কারোর যদি মিসম্যাচ হয়ে যায় সেই ডাটাটা হচ্ছে 21/9-এর মধ্যে তোমাদেরকে কিন্তু আপলোড করতে হবে, কলেজ থেকে আপলোড করবে। এবার হচ্ছে তোমাদের একাডেমিক সেশন কবে থেকে ক্লাস শুরু হবে, তোমাদের 2/9/2024 মানে সেপ্টেম্বর মাসে তোমাদের কিন্তু ক্লাস শুরু হবে। 2 তারিখ থেকে তোমাদের ক্লাস স্টার্টিং হবে। প্রত্যেকটা রাজ্যের জন্য আলাদা আলাদা হতে পারে, কারণ স্টেট গভর্নমেন্ট বলেও একটা বোর্ড আছে, SCVT board যেটা হয়, তারাও কিন্তু আগের থেকে ক্লাস শুরু করতে পারে। কিন্তু DGT এবারে তোমাদেরকে নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে 2/9 থেকে মানে 2 সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাস শুরু হবে। যারা এখনও ভর্তি হওনি, মানে এখন তো ভর্তি প্রক্রিয়া চালু হয়নি, তোমাদের ফর্ম ফিল আপ চলছে, কাউন্সিলিং হবে, স্পট কাউন্সিলিং হবে, সমস্ত কিছু হবে, বা কেউ ডাইরেক্ট অ্যাডমিশন নিতে চাইছো, তো প্রত্যেকের অ্যাডমিশন তো কমপ্লিট হবে, যখন কমপ্লিট হওয়ার পরে সেপ্টেম্বর মাস থেকে তোমাদের কিন্তু ক্লাসটা চালু হবে। এবং হচ্ছে তোমাদের যে ক্লাসটা শেষ হবে কখন না 21/6, 21/6 তোমাদের কিন্তু ক্লাসটা তোমাদের কিন্তু শেষ হবে, মানে জুন মাসে তোমাদের কিন্তু ক্লাস শেষ হয়ে যাবে। মানে তোমরা বুঝতে পারছো কত কম সময়ের মধ্যে তোমাদেরকে কোর্সটা কমপ্লিট করতে হচ্ছে। যারা 1 বছরের স্টুডেন্ট বা 2 বছরের স্টুডেন্ট প্রত্যেকের জন্যই বলছি, একটা বছর তোমাদের কিন্তু থাকছে না, মানে 9 থেকে 6 তোমাদের কিন্তু 9 মাসে তোমাদের কিন্তু মানে কোর্সটা কমপ্লিট করতে হবে। মানে 1 বছরের যদি ওয়েল্ডার ভর্তি হও তাহলে কিন্তু 9 মাসে তোমাদের কোর্স কমপ্লিট হচ্ছে, এবং যদি ফিটার ইলেকট্রিশিয়ান নাও তাহলে তোমাদের যে ফার্স্ট ইয়ারটা থাকছে সেই ফার্স্ট ইয়ারটা কিন্তু 9 মাসের মধ্যে কমপ্লিট হচ্ছে, আর তারপরে আবার কিন্তু তোমাদেরকে বাকি সময়টা কিন্তু পাচ্ছ। তাহলে কখন পরীক্ষা হবে তোমাদের AITT মানে অল ইন্ডিয়া ট্রেড টেস্ট যেটা হবে, সেই অল ইন্ডিয়া ট্রেড টেস্ট হবে জুলাই এবং আগস্টের মধ্যেই তোমাদের কিন্তু 2025-এ তখন কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। তোমরা বুঝতে পেরেছো আশা করছি যে এই যে বিষয়টা, এই বিষয়গুলো তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অনেকেই কমেন্ট করছিলে। এবং হচ্ছে টোটাল যে ঘন্টাটা, সেই টোটাল ঘন্টাটা তোমাদের কিন্তু যেহেতু কমে এসছে, সেই কমে আসার জন্যেই কিন্তু এই জিনিসটা কিন্তু তোমাদের কিন্তু দাঁড়িয়েছে যে সময়টাকে কমিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এটা তোমাদের আশা করছি বুঝতে পারছো, এবং আস্তে আস্তে আমরা এই ভিডিওগুলো দিতে থাকবো, যখন ভিডিওগুলো দেবো তখন আরও ভালো করে তোমরা কিন্তু বুঝতে পারবে। তো আমি যেটা এখন যেটা তোমাদেরকে বললাম সেটা হচ্ছে তোমাদের কিন্তু 1 ইয়ার এবং 2 ইয়ার স্টেটের জন্য 24-25 এবং 24-26-এর জন্য, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের এটা হচ্ছে যে 6 মান্থের যে ট্রেডগুলো আছে তাদের জন্য কী হবে, 6 মাসের ট্রেডগুলোর জন্য তোমাদের পরীক্ষা হবে তোমাদের ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হবে, মানে তোমাদের কিন্তু 6 মাসে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং হচ্ছে ব্যাচ 2 আরেকটা ব্যাচ শুরু হয়ে যাবে যখন, তখন জানুয়ারি মাসে তোমাদের আরেকটা ব্যাচ শুরু হয়ে যাচ্ছে এবং জুলাই আগস্টে তাদের কিন্তু কমপ্লিট হচ্ছে। তো এটা 6 মাসের কোর্সের জন্য। তো 6 মাসের কোর্সের জন্য তোমরা আশা করছি অ্যাডমিশন নিচ্ছ না, তোমরা 2 বছর এবং 1 বছরের জন্য অ্যাডমিশন নিচ্ছ। তো সেই 2 বছর 1 বছরের জন্য তোমাদের তাহলে পরীক্ষাটা হচ্ছে কখন, জুলাই আগস্টেই তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে, আর সেপ্টেম্বরে কিন্তু তোমাদের ক্লাসটা চালু হবে। এবার হচ্ছে এই যে অ্যাফিলিয়েশনগুলো, এগুলো হচ্ছে তোমাদের কিছু না, এগুলো হচ্ছে তোমাদের অফিসিয়াল ব্যাপার আছে, অফিসিয়াল ব্যাপার যেগুলো দরকার লাগবে সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তাহলে আজকে তোমাদের কিন্তু এই আপডেটটাই তোমরা কিন্তু পেলে যে কবে থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তোমরা আশা করছি বুঝতে পেরে গেছো, তোমাদের অনেক টেনশন ছিল যে স্যার কবে থেকে ক্লাস শুরু হবে, তোমাদের অ্যাডমিশন কবে থেকে হবে। তো আমি তোমাদেরকে বলেছি প্রত্যেকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন থাকো। টেলিগ্রামের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশানে দেওয়া আছে। আর যারা এখনও ভর্তি হতে পারোনি, মানে তোমাদের যাদের নাম্বার কম আছে, চিন্তার মধ্যে আছো, ডাইরেক্ট অ্যাডমিশন যদি নিতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশানে আরেকটা লিঙ্ক আছে যেখানে অ্যাডমিশন কোয়ারি ফর্ম আছে, সেই অ্যাডমিশন কোয়ারি ফর্মটা তোমরা কিন্তু ফিল আপ করবে ডাইরেক্ট অ্যাডমিশন নেওয়ার জন্য। সেক্ষেত্রে কোর্স ফিস দিয়েই কিন্তু তোমাকে অ্যাডমিশনটা নিতে হবে, ঠিক আছে। তো তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে, তোমরা শুনেছো নিশ্চয়ই ভালো করে ভিডিওটা। তো 2 তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাসটা শুরু হবে সেপ্টেম্বর মাসে, আর তোমাদের শেষ হবে 21/6, জুন মাসের 21 তারিখে তোমাদের ক্লাসটা শেষ হয়ে যাবে এবং জুলাই আগস্টে পরীক্ষা হবে। আর এছাড়া যদি তোমাদের আরও কিছু কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে এবং তোমাদের কমেন্টের অবশ্যই আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। বাকি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ততক্ষণে তোমরা ভালো থাকো। নতুন আপডেট নিয়ে আবার তোমাদের দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.